ইতোমধ্যে রাজনৈতিক পরিস্থিতি সর্বসাকুল্যে টোটাল যারা শান্তিপ্রিয় মানুষ তাদের জন্য আমাদের দেশের পরিবেশ সত্যি উদ্গ্রীব এবং উৎকণ্ঠার হয়ে পড়ছে, যার ফলশ্রুতিতে অনেকেই বিদেশ যাবেন এমন মনস্থ রেখে কেউ স্টুডেন্ট, কেউ immigration বা visit ভিসায় যেতে চান। অনেকগুলো কান্ট্রিতে এই সমস্ত বিষয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা আজকে কথা বলবো গায়ানার visit ভিসা নিয়ে। বিস্তারিত তথ্য দেওয়ার আগে কিছু কিছু বিষয় আপনাদের স্পষ্ট করার চেষ্টা করব। এছাড়া গুগল সাপোর্ট বা অন্যান্য সার্চ ইঞ্জিনের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন গায়ানা কি এবং কেন যেতে চাচ্ছেন। আমাদের দেশের অধিকাংশ সংখ্যক লোক এই দেশে কিছু করতে পারবো না বা করবো না এমন মনস্থ নিয়ে দেশের বাইরে তাদের এডুকেশন বা মাইগ্রেন্ট হতে চান। এমন জায়গা থেকে europe এর অনেকগুলো কান্ট্রি আমরা করোনা পরবর্তী সময়কালীন তথা বর্তমান সময়ের দিকে লক্ষ্য রেখে দেখেছি যে কাজগুলো শুরু হয়, তারপর একটু ধীরগতি, তারপরে প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। এতে করে কোনো প্রতিষ্ঠান যে সবসময়ই দায়ী এমন কথা বলছি না, বাট আজকে আমরা কথা বলবো একটি সরল স্বাভাবিক পথ এবং তুলনামূলক সহজ একটি রাস্তা তারা করতে পারবেন, কিভাবে করবেন, আমরা কতটুকু সার্ভিস আপনাদের দিচ্ছি এবং পরিশেষে সেখানে গিয়ে যে সুবিধা বা অসুবিধাগুলো সেগুলো নিয়েও কথা বলবো।